এই গরমে ছাতু দিয়ে আজকে একটা দারুণ মজার recipe বানাবো। ছাতু আমাদের শরীরকে ঠান্ডা করে আর খেতেও কিন্তু খুবই ভালো, তাই জন্য ছাতু দিয়েই আজকে একটা recipe বানাচ্ছি। এখানে আমি 3-4 কোয়া রসুন, একটা পেঁয়াজ, দুটো লঙ্কা একটুখানি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। একদমই ফুল গ্রাইন্ড হবে না, একটু দানা দানা থাকবে সেই অবস্থায়। এর মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম, বিট নুন দিয়েছি। তারপরে যে গ্রাইন্ড করা রসুন, লঙ্কা, পেঁয়াজ সেগুলোকে দিয়ে দিলাম। এবার উপর দিয়ে একটু হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি, 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, এটা কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেবো না, শুকনো অবস্থায় এটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে এরকমভাবে রেখে দেব। তারপরে আমি একটু আটা মেখে নিয়েছি, আটাটা আগেই মেখে রেখেছিলাম, এটাকে আবার একটু হাত দিয়ে মথে নিচ্ছি। এই ডোটা দিয়ে দুটো লেচি বানাবো, তাই জন্য এটা ইকুয়ালি ডিভাইড করে নিচ্ছি। তারপরে আমি লেচিটাকে একদম রুটির আকারে বেলে নেব। এখানে আমি রুটি বেলার জন্য আটা ইউজ করছি না। এর মধ্যে আমি একটু ছাতু দিয়ে এটাকে একটু বেলে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে আটা দিয়েও বেলতে পারেন। ছাতু দিয়ে বেলার সময় কিন্তু একটু লেগে লেগে যাবে। যদি মনে হয় বেলতে অসুবিধা হচ্ছে তাহলে আপনারা এটাকে আটা দিয়ে ভালো করে বেলে নেবেন। ছাতু দিয়ে যাই recipe বানানো হয় না কেন সেটা শরীরকে ঠান্ডা করে আর খেতেও অনেক পুষ্টিকর, আর পেটটাও অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। একদম রুটির আকারে গোল গোল করে বেলে নিতে হবে। ভালো করে বেলে নেওয়ার পরে আমি যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটাকে দিয়ে এর মধ্যে ফিল আপ করব। এর পুরোটার মধ্যে দেব না, অর্ধেক পোর্শনে দিয়ে দেবো, আর অপর পোর্শন এরকম করে ফোল্ড করে হাত দিয়ে আলতো করে এরকম করে চেপে দেব। ঠিক এরকম করে আরেকটা রুটি বেলে নিতে হবে। আপনারা যদি অনেক কোয়ান্টিটি করতে চান তাহলে সেক্ষেত্রে সবগুলোকে ভালো করে বানিয়ে নেবেন পুর দিয়ে, তারপরে এক এক করে আস্তে আস্তে ভাজবেন। আমার দুটো বানানো হয়ে গেছে। এবার ওভেনের মধ্যে প্যান বসিয়ে ওভেনটাকে একটু প্রিহিট করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে বেশি তেল দেব না, একদমই অল্প তেলে এটাকে ভাজবো। এই জন্য হাফ টিস্পুন বা 1 টিস্পুনও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে যাতে করে ভেতরটা ভালো মতো ভাজা হয়। আর একটু লাল লাল করে ভাজলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এরকমভাবে অপরটাকেও ভেজে নিচ্ছি। আপনারা এটাকে বাড়িতে ব্রেকফাস্ট, লাঞ্চ সব সময় খেতে পারেন, বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। একটা খেলে অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকবে আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এর সাথে যদি একটু স্যালাড হয় বা একটুখানি রায়তা হয় বা দই দিয়েও খেতে পারেন তাহলে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব অল্প সময়ের মধ্যে একটা পুষ্টিকর healthy recipe আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।